এই দেখছেন, আপনারা খালি বলেন যে আপনাকে ঘরে এরকম সমস্যা হলে অনেক আগে কি আপনারা ক্যামেরা দেখেন, আপনারা কেমনে বুঝলেন যে সমস্যা হইব? হ্যাঁ দেখেন, আঙ্গো ঘরে মানে বারান্দায় কি জানি বাইরে বাইরে করতেছে, দেখছেন?
কি
আপনারা কইছিলাম গেটটা এই টাইমে খোলা রাখেন না, আপনার কথা শুনেন না, কি গরম লাগে গরম লাগে, গরমের বদলে যে দেখছেন কি আল্লাহ,
তোমার গেট লাগলা তুমি কি কিছু লাগাই
দেখছেন এই সমস্যা দেখা আমি ক্যামেরা হাতে নিলাম, মানে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছে। আর আপনারা বলেন যে আপনারা ভিডিও হাতে নিলে কিরকম হয়, দেখছেন?
তুমি কইলাম গেট লাগাই যাও।
আপনি এগুলো আমি লাগাতে পারবো না, হবে আপনি লাগান,
হ্যাঁ বারবার বলছি গেট লাগাই যাও, তুলে গেটটা খুলে রেখো।
আমি পারবো না লাগাতে, আপনি লাগান।
আমার বাজে করে কথা কইতে কইতে দুইটা আবার তার 10 মিনিট বাকি, 10 মিনিট।
আপনি তো করছেন, আপনার কই এত গরম লাগবে না, এত গরম লাগবে না, খালি এই যে কি থাই গ্লাস খুলে রাখো, এটা খুলে রাখো, আপনি জানেন না ঘরে কি হয়? হ্যাঁ, এই থাই গ্লাসটাও খুলে থুয়ে দেয়, এটাও খুলে থুয়ে দেয়।
মা ডাক দাও, মা ডাক মা ডাক দাও, মা ডাক মা ডাক দাও।
মা ঘুমাইতে গেছে কেন আমার একদম খালি, আর আপনি এটাই করেন।
ওই যে ইলতেছে আসল কেটা বাচ্চার সামনে
এটা কি পুরো খোলা গেট? আল্লাহ, আপনি নামেন নাই, এটা লাগান, আমার ডর লাগতেছে না, তাড়াতাড়ি নামেন। এক কাম করি, মায়ের ডাক দিয়ে নিলে ঠিক আছে, মা ডাক দিয়ে মাইনালে একটু যে আবার একটু পর পানি ছিটাও।
মা ডাক দাও, তুমি ডাক দাও না, ডাক দাও।
মা তো ঘুমাইতেছে সবাই। মা, মা, আমা, মা, আইনা পর মনে হইতেছে যাক না। মা,
ঘুমানোর শান্তিও দিবা না তোমরা। কি হয়েছে?
মা একটু দেন আঙ্গো ঘরে কে জানি বারান্দা কে জানি গেট ইচ্ছা মতো বাইরে যেতেছে।
বারান্দার গেট
হ দেখা জানা হেন,
দেখছো কি কাপড় চোপড় ফালাইয়া দিয়ে গেছে। দেখ
একটু পড়া পাইটা নিয়ে যেতেন, না ছিঁড়া দিয়া তারপরে গেটটা আটকেতেন।
রে, একটু আগে আমি পাকে করতে ডরাইয়া গেছি। কোনা নাই,
গেট বের দাও, গেটটা বের দাও।
দেন রাইতে 2টা বাজে, হ্যাঁ গেটটা খুলে থুয়ে দিছে।
আচ্ছা তুমি না ঘন্টা কাপ কাপড় সহায় এখান থেকে
ঘন্টা আগে 2 ঘন্টা হইব।
তুমি গেট লাগা দিবা না? আমি তো আসলে মোবাইল দিতে যাচ্ছিলাম,
তার গেট লাগাসনি
আমি তুমি গেট লাগা দিয়েছো অনেক বাইরে লাগছে কেউ হুম করে আওয়াজ দিতেছে।
কি?
হ
কোনো বাতাস বিতু নাই,
মা আপনি গেলেন গা লগে লগে আপনি একটু পানি ছিঁড়া ছিঁড়ে দেবো, গেটটা আটকে দেন,
না লাগা লাগা গেট লাগা, গেট লাগাও।
কোনো বাতাসও তো নাই।
একটু পড়া পানি ছিঁড়ান।
তুই আবার 5 মিনিট লাগতেছে, 5 মিনিট
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছিঁড়ে দাও, পানি ছিঁড়ে দাও একটু দিকে।
ঘুমাইতেছে, আমার শরীরটা ভালো লাগে না।
যান আপনি মনে থাকেন গা মানালে।
আয়ো না, আমি বাথরুমে তিনে যাই বই।
আচ্ছা বাতি বুতি নিবে আমি গেট আটকা দিই।
যাও।
কি একটা অবস্থা আল্লাহ।
আচ্ছা নিবা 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 নিবা, পানি পানি ছিটে দিছি, আর কিছু না। এটা মাঝে মাঝে তোমার ডর দেয় এমন করে,
মাঝে মাঝে বেশিরভাগ এরকম হয়,
এমনি করে ক্ষতি করে, কিছু করে।
কিছু করে তো না, এই যে এটা ওটা ফিক্কা মারে, তারপরে শব্দ করে, তারপরে যে দেন না আপনাকে ভিডিওতে দেন না ওরকম করে। কে মায়?
কে জিগাও, আমি জিগালো মারা গেল ঘরে গেট লাগা দিল যে
হ্যাঁ কে মায়? হ্যাঁ কি লহজে জব দেন না কোনো।
গেট খুলো না, গেট খুলো না, হেনে কাই গেট খুলো না, ঘুমা, একদম করে ঘুমা। সুরা সব বন্ধ করো, বন্ধ করো, সুরা প্রসল বন্ধ করো।
মা
মাই গেছে গা, মায়ের বই পড়া দুটো গেছে গা,
আপনি একটু ফোন দেন, একটু মারে ফোন দেন।
মা বেরিয়ে পড়া, মা দুটো যখন ঘুমের চোখে মায়ের পড়া
মায়ের তো ঘরে গেল গা, লাইট নিবে আমি জানি। মা করে লাইট নিবে দাও, যাও গা। আল্লাহ জানে কি হইতেছে এটি।
ফোন কিনে নি না ক্লিয়ার হয়ে
না আমার মোবাইলে আছে গা।
ফোন ধরে না দি। হ্যালো, তুমি ঘরে? তুমি কি বেরিয়েছিলে আবার? আমি গেট দেখাইছি, তুমি দেখাইছিলে বেড়ে বেড়ে নালবি
আলবি ঘুম, আলবির ঘুম দেখাইছি।
আলবি ঘুম, ওই আমার গেট দেখাইতেছে, মিমি গেট লাগাইছে, গেট দেখাইতেছে আবার।
হ
আর তুমি ঘরতে বেরো না, আর বেরো না করতে
হ বাড়িতে না কোন।
বেরো না, আমি গেট বাইরে দিয়েছে বারবার। আচ্ছা রাখো,
আচ্ছা আল্লাহ।
মাকে বেরিয়েছে, ঘরতে বেরিয়েছে।